দেশের তরুণ প্রজন্মকে দক্ষ করে গড়ে তোলা এবং তাদের জন্য টেকসই কর্মসংস্থানের সুযোগ বাড়াতে ব্র্যাক ও মেটলাইফ ফাউন্ডেশন হাতে নিয়েছে যুগান্তকারী উদ্যোগ। প্রশিক্ষণ, ক্যারিয়ার কাউন্সেলিং এবং চাকরি সংক্রান্ত দিক নির্দেশনার মাধ্যমে এখন পর্যন্ত তিন হাজারেরও বেশি তরুণ তরুণীকে কর্মজীবনের জন্য প্রস্তুত করা হয়েছে। ব্র্যাকের বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের মাধ্যমে অংশগ্রহণকারীদের আধুনিক কর্মক্ষেত্রের চাহিদা অনুযায়ী প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। পাশাপাশি মেটলাইফ ফাউন্ডেশন বিশেষায়িত ক্যারিয়ার কাউন্সিলিং, সিভি লেখা, ইন্টারভিউ প্রস্তুতি, সফট স্কিল উন্নয়ন সহ চাকরির বাজারে প্রয়োজনীয় দক্ষতা তৈরিতে গুরুত্বপূর্ণ সহায়তা দিচ্ছে। ঢাকার একটি প্রশিক্ষণ সেশনে দেখা যায়, অংশগ্রহণকারীরা মনোযোগের সাথে প্রশিক্ষকের কাছ থেকে চাকরির বাজার, নিয়োগ প্রক্রিয়া এবং ক্যারিয়ার পরিকল্পনা বিষয়ে বাস্তবমুখী ধারণা নিচ্ছেন। প্রশিক্ষকরা প্রতিটি শিক্ষার্থীকে এক টু ওয়ান সেশনের মাধ্যমে তাদের দুর্বলতা, শক্তি এবং সম্ভাব্য ক্যারিয়ার পথ নির্ধারণে সহায়তা করছেন। সংস্থাগুলোর যৌথ উদ্যোগে তরুণদের আত্মবিশ্বাস বাড়ছে, নিজেদের দক্ষতা সম্পর্কে স্পষ্ট ধারণা তৈরি হচ্ছে এবং তারা চাকরি বাজারে আরও প্রতিযোগিতামূলক হয়ে উঠছে। সমাজ ও দেশের অর্থনৈতিক উন্নয়নে এ উদ্যোগের অবদান নিঃসন্দেহে ইতিবাচক প্রভাব ফেলবে। ব্র্যাক ও মেটলাইফ ফাউন্ডেশনের প্রতিনিধিদের মতে, ভবিষ্যতেও আরও বৃহৎ পরিসরে তরুণদের দক্ষতা বৃদ্ধি ও কর্মসংস্থান নিশ্চিত করতে এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে।